আসসালামু আলাইকুম। আজকে আমরা উচ্ছে ভাজি রেসিপি করব, তার জন্য সব রেডি করে নিয়েছি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে খোলা চাপিয়ে নিলাম। চলুন তাহলে খোলা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিই। তেলটা তেল গরম হয়ে গেছে, এবার উচ্ছেটা দিয়ে দেবো। নেড়ে নেব। উচ্ছেটা একটু নেড়ে নেব। উচ্ছেটা লাল হয়ে গেলে তার সাথে আলুটা দিয়ে দেবো। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। এবার উচ্ছেটা আস্তে আস্তে করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, পরিমাণ মতো লঙ্কা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরে। এবার ভালো করে মিক্সিং করে নেব।
সেদ্ধ করার জন্য হালকা একটু পানি দেব।
করে রেখে বার করা হবে না, এটা বার করা হবে না।
একটু নেড়ে নেব।
একটু একটু করছি।
উচ্ছেটা উচ্ছে আলু ভাজাটা একটু সেদ্ধ করার জন্য ঢেকে দেব।
দেখি কথা।
প্রায় আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নেবো। আলুটা কত সুন্দর লাল হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। বন্ধ করে বন্ধ সাইডে লেগে গেছে, আমি হালকা তেল দিয়ে দেবো, তাহলে ভাজা ভাজা হয়ে যাবে। এরপর নেড়ে নেব। এবার উচ্ছে আলু ভাজি হয়ে গেছে, এবার বন্ধ করে দেব।
এটা।
লোলা।